হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jsn Technology পক্ষ থেকে আমি জাহিদ আবার নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যার মাধ্যমে আপনারা শিখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনার কোনো ফ্রেন্ডকে আপনি ব্লক করে রাখেন, সেই ব্লকও আপনি আনব্লক করতে পারেন, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার কোনো ফ্রেন্ডকে যদি আপনি ব্লক করতে চান, আবার সেই ফ্রেন্ডকে যদি আপনি আনব্লক করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। যদি আপনার কোনো বন্ধুকে আপনি পূর্বে ব্লক করে রাখেন, সেই ব্লকও আপনি আনব্লক করতে পারেন, অথবা ধরেন আপনি এখন ব্লক করে আবার এখনই আনব্লক করতে পারেন। তো কীভাবে ব্লক আনব্লক করবেন আপনার বন্ধুকে, তো সেই প্রসেসগুলো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধরেন আমরা সরাসরি আপনাদের সামনে একটি আমার আবার ফেসবুক একটি ফ্রেন্ডকে ব্লক করে আবার আনব্লক করব আপনাদের সামনে। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা অফিসিয়াল ফেসবুক অ্যাপসটিতে একটি ক্লিক করব। অ্যাপসটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আমরা আমরা কি করব, এখান থেকে আমাদের যে কোনো একটা ফ্রেন্ডকে ব্লক করব, আবার সেই ফ্রেন্ডকে আবার আনব্লক করব। ধরেন আমি এখান থেকে আমার যে কোনো একটা বন্ধুকে আনব্লক করে দেবো। ধরেন আমি এখান থেকে আমি এই ফ্রেন্ডটিকে আনব্লক করে দেবো। লক্ষ্য করেন এখানে লেখা আছে উমর ফারুক। তো প্রোফাইলটা দেখে রাখেন আপনারা একটু লক্ষ্য করেন আমি এটাকে ব্লক এবং আনব্লক করতেছি কিনা। তো ব্লক করার জন্য আইডিতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আপনার এখানে আসার পর আপনার একটু লক্ষ্য করলে দেখতে পারেন এখানে থ্রি ডট একটি মেনু আছে। এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনার লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে ব্লক। এই ব্লকে একটি ক্লিক করুন। ব্লকে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আবার লেখা আছে ব্লক। এই ব্লকে একটি ক্লিক করুন। দেখেন ব্লকে ক্লিক করার পর এখানে লেখা আছে you block Umar Faruk. তো আমি যে ব্লক করছি সেটা সাকসেস হয়েছে। এখন আমি যে ব্লক করছি এই আইডিটা আমি কোথায় খুঁজে পাবো? এখন তো আমার সামনে আইডিটা আর থাকবে না। আইডিটা ব্লক করার পর আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে সে আর থাকবে না। তো এখন আমি যে তাকে ব্লক করছি সেই ব্লকটা কীভাবে আনব্লক করব, চলুন সেই প্রসেসটা আপনাদেরকে আবার দেখাই। তো তার জন্য আমরা আমরা আবারও হোম পেজ চলে আসবো। এখন আমরা শিখবো কীভাবে যে ফ্রেন্ডটাকে আমি ব্লক করছি সেই ফ্রেন্ডটাকে আমি কীভাবে আনব্লক করব। তো চলুন আবার আমরা অফিসিয়াল ফেসবুক অ্যাপসটিতে একটি ক্লিক করি। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আবার শো হবে। আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করুন। আপনার যে প্রোফাইল পিকচারটি আছে এখানে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আপনারা কী করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই অপশনটিতে একটি ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে সেটিংস। এই সেটিংস অপশনটিতে একটি ক্লিক করুন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসুন। স্ক্রল করে নিচে চলে আসার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন এখানে লেখা আছে ব্লকিং।
আপনারা এই ব্লকিং অপশনটিতে একটা ক্লিক করুন। ব্লকিং অপশনটিতে ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনেই উমর ফারুক নামের এই আইডিটাকে ব্লক করছি। তো আপনারা আবার লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো আইডি এখানে লিস্ট আছে। ওই আইডিগুলোকে আমি আগে ব্লক করে রাখছিলাম, তো তাদেরকে এখানে লিস্ট আকারে দেখাচ্ছে যে আমি কাকে কাকে ব্লক করছি। যতগুলো আইডি আমি ব্লক করব সবগুলো এখানে লিস্ট আকারে চলে আসবে। তো ধরেন আমি কিছুক্ষণ আগে যে উমর ফারুক নামের আইডিটাকে ব্লক করছি সেই আইডিটাকে এখান থেকে আনব্লক করব। তো এখানে লক্ষ্য করলে যদি দেখতে পারবেন এখানে লেখা আছে আনব্লক। তো কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দেখিয়েছি কীভাবে ব্লক করবেন। তো ব্লক করার পর এভাবে সেম প্রসেসে আপনারা এখানে আসবেন, আসার পর এখান থেকে এই আনব্লক অপশনটিতে একটা ক্লিক করুন। আনব্লক অপশনটিতে একটি ক্লিক করার পর আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন এখানে লেখা আছে আনব্লক। এই আনব্লকে একটি ক্লিক করুন। আনব্লক ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার যে আইডিটাকে ব্লক করছিলেন সেই আইডিটা আনব্লক হয়ে গেছে। তো আমরা এখান থেকে আনব্লকে একটি ক্লিক করলাম। দেখেন আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে যে ফারুক নামের আইডিটা ছিল সে আইডিটা আর এখানে নেই। তো আমার এখানে আমি পূর্বে আরো চারটি আইডি ব্লক করে রাখছিলাম, সেই ব্লক এখানে লিস্ট আকারে আছে। তো এইভাবে চাইলে আপনারা ব্লক আনব্লক করতে পারবেন। তো যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা নিজেরাই করতে পারবেন। আর যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।